খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
আগামী বাইশ তারিখ রাম মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। থাকবেন দেশ বিদেশের ব্যক্তিত্বরা। বিদ্যালঙ্কার মনোজ সাহার হাতে ভর করে চন্দননগরের আলোর জাদু দেখবেন সকলে। গত বৃহস্পতিবারই বরাত মিলেছে, হাতে আর বেশি সময় নেই, তাই চরম ব্যস্ততা মনোজের সাহা ইলেকট্রিকে। শনিবার রাতেই ট্রাকে আলো নিয়ে রামরাজ্যে পাড়ি দিলেন প্রায় পঁচাত্তর জন কারিগর। এবার আর এলইডি নয়, কারণ এই আলো বেশি দিন টেকে না। বরাত অনুযায়ী আগামী এক বছর উদ্বোধনের আলোয় আলোকিত থাকবে রাম জন্মভূমি। তাই এবার লক্ষ লক্ষ স্ট্রিপ আলোয় ফুটবে নানান কারুকার্য। লোহার খাঁচায় সে সমস্ত স্ট্রিপ বসিয়ে তিনশোটি গেট, রাম সীতার মুখ, রাম মন্দির প্রভৃতি ফুটিয়ে তোলা হবে। গেটের থিম রামতিলক। মন্দিরের দশ কিমি এলাকা জুড়ে থাকবে গেটগুলি। পাশাপাশি মন্দিরেও রামের জীবনী সম্বলিত বিভিন্ন সময়ের অবয়ব ফুটিয়ে তোলা হবে। থাকবে সম্পূর্ণ আলোয় তৈরি রামের মূর্তি। ব্যবসায়িক কারণে বরাতের টাকার পরিমাণ জানাতে না চাইলেও মনোজ বলেন, প্রতি বর্গফুট অনুযায়ী দাম ধার্য হয়েছে। মোট চল্লিশ হাজার বর্গফুটের কাজ। এখান থেকে শুধু সামগ্রী যাবে, গোটা আলোকসজ্জা অযোধ্যাতেই তৈরি হবে।
বাইশে বাইশে জানুয়ারি রাম মন্দির ওপেনিং আছে, যার জন্য সরকার থেকে আমাদের লাইট কন্ট্রাক্ট দিয়েছে। এবছর আমাদের অনুষ্ঠানের জন্য দশ কিলোমিটার রামের ওপর লাইটিং হবে। হ্যাঁ, গেট নানা ধরনের বিভিন্ন ধরনের গেট লাগানো হবে, দিয়ে এই অনুষ্ঠানটা আমাদের এক বছর ধরে লাইটিংটা থাকবে, থেকে এটাকে আমাদের ইয়ে করবে। বছর যেটা রাম মন্দিরে হচ্ছে টোটালটাই হচ্ছে নতুন ধরনের স্ট্রিপের ওপরে গেট তৈরি করা হচ্ছে লোহার খাঁচার ওপর, ওখানে গিয়ে তৈরি হবে, তৈরি হয়ে ওখান থেকেই সমস্ত লাগানো হবে, লাগিয়ে বাইশ তারিখে ওপেনিং করা হবে। মন্দির বাইরে সমস্ত দশ কিলোমিটার এরিয়া আমাদের লাইটিং সাজানো হবে, মন্দির সহ।
মানে মন্দির সহ।
এবার আমাদের যাচ্ছে এখান থেকে দেড়শো জন, খাবার দাবার থেকে আরম্ভ করে ওয়েল্ডিংয়ের লোক, লাইট মিস্ত্রি, সমস্ত লোকজন নিয়ে আজকে আমাদের বেরোনো হচ্ছে অযোধ্যা রাম মন্দিরে। এটা দেখুন, এটা আমাদের স্কোয়ার ফিটের হিসেবে কাজ হচ্ছে। যত স্কোয়ার ফুট কাজ হবে তত স্কোয়ার ফুটে পয়সা পাবো।
আলোগুলো কোথায়? সবই ওখানকার নাকি আপনার এখান থেকে সব যাচ্ছে?
এখান থেকে সমস্ত নিয়ে যাচ্ছি আমরা, ওখানে তৈরি হবে।
তৈরি হবে?
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number eight triple seven zero two three one eight nine.
আগামী পনেরো তারিখ থেকে কাজ শুরু হবে, শেষ করার সময়সীমা একুশ তারিখ। উদ্বোধনের পর বেশিরভাগ কারিগর চলে এলেও দেখভালের জন্য আগামী এক বছর সেখানে দশ জনের মতো কারিগর থেকে যাবেন।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।